আমাদের পাশের জেলায় এত সুন্দর একটা প্রাচীন দর্শনীয় স্থান আছে সেটা আমার জানা ছিল না। আমি মূলত গজেরাকে এক্সপ্লোর করতে চাচ্ছি। যখন গুগল করি হঠাৎ করে এই বাড়ির ছবিটা যখন সামনে আসে তখন নিজেকে আর ধরে রাখতে পারিনি এবং আমি আকৃষ্ট হয়ে পড়ি এই বাড়িটি এক্সপ্লোর করার জন্য। আমার মনে হলো কুমিল্লার প্রাচীনতম নিদর্শনের মধ্যে এটি একটি, এটিকে এক্সপ্লোর করা উচিত। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম এই প্রাচীন বাড়িটি দেখার জন্য। তো আমাদের বাসা যেহেতু কুমিল্লার পূর্বে দাউদকান্দি ব্রিজ পার হতে হবে। দাউদকান্দি ব্রিজ অতিক্রম করে আপনারা যখন গৌরীপুর পৌঁছাবেন, গৌরীপুর বাজার থেকে 5-6 মিনিটের দূরত্বেই মূলত বাড়িটির অবস্থান। আপনারা স্থানীয় যেই কাউকে যদি এই বাড়িটি সম্পর্কে জিজ্ঞাসা করেন তারা আপনাদের বাড়িটি দেখিয়ে দেবে। একটু সামনে অগ্রসর হতে হবে। আমরা যে বাড়িটা মনে করছিলাম এটা এই বাড়ি না, এই বাড়ি থেকে একটু সামনের দিকে। এলাকার লোকালদের সাথে কথা বলে জানতে পারলাম যে এটা একটু সামনে যেতে হবে। তো আমরা একটু সামনে যাচ্ছি। এই যে সেই জমিদার বাড়ি। তো যাওয়ার রাস্তাটা এই পথে। তো গুগল অনেক ঘাটাঘাটি করে এই বাড়িটা সম্পর্কে তেমন বিস্তারিত জানতে পারলাম না। আর এই বাড়িটা মূলত গৌরিপুর জামিদার বাড়ি হিসেবে পরিচিত। আমরা অনেকেই জমিদার বাড়ি বলি, কিন্তু অ্যাকচুয়ালি এটা গৌরীপুর জামাদার বাড়ি হিসাবেই পরিচিত। এবং স্থানীয় যারা ছিল তাদের সাথে কথা বলে যতটুকু জানতে পারলাম, তারাও প্রায় 70 বছর পূর্বে এই বাড়িটি ক্রয় করে, যে কারণে তারাও তেমন এটার প্রাচীন ইতিহাস সম্পর্কে আমাদের বিস্তারিত ধারণা দিতে পারলো না। তো বাড়িটা দেখতে অনেকটাই সুন্দর আর প্রাচীন নিদর্শন বলে সবাই একটু আকর্ষণ করে। আর এটা মূলত হিন্দু বাড়ি মেবি ছিল, হিন্দু জমিদারের বাড়ি ছিল, যে কারণে তাদের এখানে কিছু মন্দিরের যেই আকৃতি সেটা দেখতে পেলাম। আর এখানে পাশের যে ভবনটা সেখানে এখনও মানুষ বসবাস করে। তো তাদের সাথেই মূলত কথা বলে এই বাড়ি সম্পর্কে অনেক কিছু জানতে চেয়েছিলাম, কিন্তু তারাও আমাদের মতো এই বাসা সম্পর্কে বিস্তারিত জানে না। তারাও 70 বছর আগে বাসাটা অন্য কারো কাছ থেকে ক্রয় করছে এবং যেহেতু পুরুষ লোক ছিল না সে কারণে তেমন ইনফরমেশন পাস করতে পারি নাই। তো আপনারা যদি এই বাড়ি সম্পর্কে বিস্তারিত কেউ জেনে থাকেন তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন এবং মানুষকে এই বাড়িটা সম্পর্কে জানার সুযোগ করে দিবেন। তো বাড়িটা কেমন লাগলো সেটা আমাদের জানাবেন। আর এমন সুন্দর সুন্দর বাড়ি যদি কারো থাকে, ইনফরমেশন থাকে, তাহলে আমাদের সেই ইনফরমেশনটা পাস করবেন। আমরা চেষ্টা করবো সেই বাড়িটা এক্সপ্লোর করার জন্য। তো সবাই ভালো থাকবেন এবং বাড়িটা কেমন লাগছে এবং বাড়ির সৌন্দর্যটা কেমন লাগছে সেটা জানাবেন।